হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমার Urmila Samar ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজ একটু অন্যরকম ব্লগটা হবে অবশ্যই, তো তোমরা একটু দেখতে থাকো ব্লগটা। চলো শুরু করা যাক।
তো আজ
বিকেল পাঁচটা থেকে ব্লগটা শুরু করলাম।
দাদা ভাই রেডি হচ্ছে, মেয়ে রেডি হচ্ছে।
I am back back.
দেখো তো আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলবো। তো চলো আগে যাই, তারপর তোমরা দেখতেই পাবে। তো চলো চলো তোমাদেরকে আরেকটা ভিউ দেখাই, দাঁড়াও। এই দেখো আমাদের ক্যানেল সাইডের ভিউ কেমন লাগছে দেখো। আর এই দেখো আমাদের ছানাপানাগুলো। তো চলো এবারে যাওয়া যাক। এই দেখো মেয়ে মেকআপ করছে, মেকআপ করার মতো কোনো জায়গা যায়নি কিন্তু দেখো ওর, আর দেখেছো কি অবস্থা করে রেখেছে, সব ফেলে টেলে একদম। এটা একদিন পরিষ্কার করতে হবে। এই দেখো ছোট মেকআপ আর্টিস্ট মেকআপ করছে। তো চলো এবারে বেরিয়ে পড়বো, পাঁচটা কুড়ি পঁচিশ হয়ে গেল, এবার বেরিয়ে যেতে হবে, নইলে সন্ধে হয়ে যাবে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। তো চলো। আর এই দেখো আমার লুকটা কেমন লাগছে, এই দেখো তোমাদের দাদা ভাই।
দে।
তো বন্ধুরা দেখো, তারপর আমাদের দুর্গাপুর বাজার চলে এলাম। আমাদের স্টেশনের কাছে, দুর্গাপুর স্টেশনের কাছেই বাজারে চলে এলাম কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু কাল যাব বিয়ে বাড়ি, তো সেই জন্য। আর তোমাদের দাদা ভাইয়েরও কেনাকাটা ছিল, মেয়েরও কিছু কেনাকাটা বাকি ছিল, সেই জন্যই চলে গেলাম। আর তারপর তো তারপর তোমাদের দাদা ভাই যে দোকানটায় কিনবে সেই দোকানটার কাছে চলে এলাম। তারপর তোমাদের দাদা ভাইয়ের পছন্দ করছি। তো বন্ধুরা দেখো, তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো সেটা আর ক্যাপচার করা হয়নি, রাস্তা খুব জ্যাম ছিল সেই জন্য। তো চলো বাড়িতে আস। তো বন্ধুরা শপিং তো করেই আনলাম, তো আজ কিন্তু দেখাবো না, তোমরা কাল দেখতে পারবে যখন আমরা পরবো, অবশ্যই দেখতেই পাবে। তো এতটাই আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জান, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। চলো টাটা বন্ধুরা।